Hey guys, আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। তো এই তো সন্ধ্যার পরে কিন্তু আমরা রেডি টেডি হয়ে বাইরে বের হয়ে গিয়েছি। আর আজকের যে ভিডিওটা, এটা হচ্ছে পহেলা বৈশাখের রাতের ভিডিও ছিল।
আয়াতের স্যাডনেস জুসের জন্য ড্যাডির সাথে চিল্লা পাল্লা করছে, জুস কিনে দিতেছে।
তো ভিডিওটা আসলে আপলোড করা হয় নাই, যেহেতু আমার কিছু ট্রাভেল ভিডিও মানে জমা রয়ে গেছে, এজন্য একটু ভিডিওগুলো এলোমেলো করে হচ্ছে আপলোড করতে হচ্ছে। যারা মালদ্বীপের ভিডিওগুলো দেখেন নাই অবশ্যই দেখবেন, ট্রাভেল ভিডিওগুলো হচ্ছে আমার ডেইলি ব্লগের পাশাপাশি আপলোড হবে, that's why একটু হিজিবিজি হয়ে যাচ্ছে। বাট আমি জানি আমার ভালোবাসার মানুষগুলো সবসময় আমার পাশে থাকবে।
অনেক টায়ার্ড হয়ে গেছি। আর এখন রাইট now আমরা আছি হাংতুয়া স্টেশনের সামনে।
তো হাংতুয়া স্টেশন থেকে আমাদের লালাপোর্ট আসতে কিন্তু প্রায় 5 মিনিটের মতোই সময় লাগে, হেঁটে আসলেও একদমই কাছে। আর আমার বাসা থেকে যদি আমি এখানে আসি তাহলে 10 থেকে 15 মিনিটের মতো টাইম লাগে। সো ফাইনালি আমরা চলে আসছি কিন্তু গাইজ লালাপোর্টে। আর চলো লালাপোর্টের ভিতরে যাই আর দেখি কি রকমের ডেকোরেশন আছে। যারা মালয়েশিয়াতে থাকো তারা অবশ্যই জানো এক একটা অকেশনে মালয়েশিয়াতে এক এক রকম করে সুন্দর করে সাজানো হয় শপিং মলের ভিতরগুলোকে। তো আমি এই তো ভিতরের দিকে যাচ্ছি এখন। লালাপোর্টের ভিতরে ঢোকার পরে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই সাইডগুলো অলওয়েজই এরকম কিন্তু ডেকোরেটেড থাকে। এখানে খুব সুন্দর কিছু ফুল গাছ থাকে, এখানে এগুলো ছবি তুললেও কিন্তু ভীষণ রকমের ভালো লাগে দেখতে। আমি এখানে দাঁড়িয়ে অনেকগুলো ছবি তুলে নিয়েছিলাম। আর দেখো, দেখতে মনে হচ্ছে কি এখানে জাপানে চলে গেছি আমি, এরকম একটা হচ্ছে ফিলিং দিচ্ছিল আমার মধ্যে। দেখো কি সুন্দর হয়েছে না ছবিগুলো।
আসো।
এই ডেকোরেশনটা কিন্তু জাস্ট নর্মাল একটা ডেকোরেশন ছিল, যেরকম সবসময় থাকে। রমাদানে মেবি এই ডেকোরেশনটা করা হয়েছিল।
বাট ডেকোরেশনটা দেখে কিন্তু মনে হচ্ছিল যে এটা মনে হয় বৈশাখের জন্যই করা। দেখো তোমরা, বৈশাখের সাথে অনেক মিল আছে। আর বিশেষ করে এই যে জায়গাটা দেখো, এই যে মানে মুখোশগুলা যে ওরা রাখছে, মানে এটা দেখেই মনে হচ্ছিল যে বৈশাখ। তা আমরা এই তো একটু ফ্যামিলি ফটো সেশন করে দেন আমরা চলে আসছি মিস্টার ডাইয়ে। মেইনলি মিস্টার ডাইয়ে আসাই আমাদের কিন্তু প্রথম উদ্দেশ্য ছিল। আর এখানে আসার পরে এখন আমি ঘুরে ঘুরে হচ্ছে সব কিছু দেখবো আর কেনাকাটা করব। আর এর সাথে তোমাদেরকেও দেখাবো মিস্টার ডাইয়ে কত সস্তায় আমরা সব কিছু কেনাকাটা করতে পারি।
তো আমরা এখন যেই সেকশনটাতে আছি তোমাদেরকে দেখাই। এখানে দেখো ডিশ র্যাক আছে, এটা হচ্ছে 2 তাকের, এটার দাম 51 রিঙ্গিত 60 পয়সা। আর এই যে এগুলো দেখো স্টোরেজ র্যাক, এটা মাত্র 22 রিঙ্গিত করে দাম। দেখো এই যে এরকম হবে দেখতে, 22 রিঙ্গিত 90, মানে 23 রিঙ্গিতের মতো পড়বে। যে দেখো, আর 3টা তাকের যেইটা ওইটা হচ্ছে 83 রিঙ্গিত। তারপরে এখানে যে বক্স টাইপের জিনিস যদি নিতে চাও, বড় বক্স, এই যে এখানে আছে এগুলা। এই যে দেখো বড় বড় বক্স আইটেম সব এখানে আছে। তারপরে ইলেকট্রিক কাজের জিনিসপত্র, এটা তো ইলেকট্রিক বলে না আসলে, এগুলো কি কাজের জিনিস? এই যে এগুলো আমি বলতে পারি না আসলে, এগুলো তো আমার কাজের জিনিস না, that's why আমি জানিও না কি এগুলো আসলে।
এটা হচ্ছে হার্ডওয়্যার সেকশন।
হার্ডওয়্যার সেকশন দেখো করা তো আছে, কি এটা?
অনেক সুন্দর সুন্দর দেখি, দেখছো তুমি? এটা ওই যে নাট বল্টু খোলার ইয়েগুলো থাকে না,
অটোমেটিক।
অটোমেটেড।
পরে আমরা অনেক সুন্দর একটা সেকশনে আসছি, স্টোন। সামনে আমার এটা নিতে হবে আমার একুরিয়ামের জন্য। একুরিয়ামের স্টোনগুলো সব ফেলে দেওয়া হয়েছে। আর এইখানে দেখো এই যে এগুলা আছে,
ওই যে দেখো পিটনো দেওয়া লাঠি আছে,
মাইট দেওয়া লাঠিও আছে। গাইস কই দেখি,
এটা মাইকেল লাঠি, এটা এই যে ফুল টুল ঝুলায় না বসে।
ফুল ঝুলানোর লাঠি। ও বারান্দায় যে ঝুলায় না, এগুলোর দাম কেমন? 22 রিঙ্গিত করে। আচ্ছা, আমি এখন যেই জিনিস দুই একটা নিব সেটা হচ্ছে এই যে এটা, এই যে এটার দাম হচ্ছে 9 রিঙ্গিত।
এই যে
এটা নিব না, একটু কমের মধ্যে নি, আমার জামাই কিনেই দিতে চায় না। এটা হচ্ছে 5 রিঙ্গিত।
এটা কই লাগাবা তুমি? জঙ্গল
এটা নিব 3 টাকা। এটা এই একটা, এটা ভালো লাগে না।
এই সব
তো আমি এখান থেকে এই যে কয়েকটা এই গাছের মতো কালার, যেটা গ্রিন কালারের, এইগুলো নিয়ে নিলাম কিন্তু Artificial plant.
এগুলোর দাম অনেক কম দেখছো।
আর সজীবের কথা হচ্ছে যে এগুলো নিয়ে আর কি করবা, ও আর কি এই টাইপের জিনিস খুব অপছন্দ করে, বলে না এগুলো আর ময়লা হয় তাড়াতাড়ি, ঝামেলা, এই জন্য সে এগুলো পছন্দ করে না। তো এইখানে আরও অনেক সুন্দর সুন্দর, মানে আমার না এই টাইপের ছোটো ছোটো সুন্দর জিনিস দেখলে মন চায় সবগুলা নিয়ে যাই। আমার এখনও ঠিক তাই মানে ফিলিং হইতেছে যে আল্লাহ এইটা নিবো, এইটা নিবো, এইটা নিবো, এমন একটা ফিলিংয়ে আছি আমি। তো এরপরে আমরা এই তো এইখানে লিও লিলির জন্য হচ্ছে টয় দেখছিলাম। এখানে হচ্ছে পেটের টয় থেকে শুরু করে ওদের জন্য বিভিন্ন থিংস আছে এখানে আসলে। তো আমি ডিসাইড করতে প্রথম পারছিলাম না যে কোনটা নিব, কারণ ওরা না লিও লিলি না, ওরা এত শক্ত করে এগুলো দিয়ে খেলে, কামড়ায় ইচ্ছা মতো। তো এই টাইপের নরম তুলতুলে জিনিস এগুলো 2 দিনে শেষ হয়ে যাবে। দেন হচ্ছে আমি কিন্তু একটা ডিসাইড করে ফেলছি ফাইনালি কোনটা নিব। অ্যান্ড আমরা ওইটা, এটা দেখো এই মাউসটাও কিন্তু সুন্দর, তাই না? তো এখানে আসার পরে এখানে অনেক কিউট কিউট দেখো পানির পট ছিল বেবিদের জন্য। এটা হচ্ছে উপর থেকে প্লাস্টিক দেখা গেল, ভিতরে কিন্তু হচ্ছে কাচের। আর এই থিংসগুলার না অনেক বেশি প্রিটি ছিল। তো এটা আমি হচ্ছে আমার বোনের বেবির জন্য একটা নিতে চাচ্ছিলাম। তো ওর মাত্র 1.5 বছর বয়স, ওকে এরকম কাচের পানির পটগুলো ইউজ করায় আপু। তো that's why হচ্ছে আমি এখান থেকে দেখে একটা চুজ করে নিচ্ছি যে কোনটা মিসান আসলে লাইক করবে, এটা আমি দেখছিলাম। তো এখানে কালারগুলোও এত সুন্দর ছিল, মানে মন চাচ্ছিল প্রত্যেকটা এক একটা কালার নিয়ে যাই। বাট যেহেতু আয়াত বড় হয়ে গেছে, এই টাইপের মামপট আসলে আয়াত ইউজ করে না, এজন্য শুধু মিসানের জন্যই হচ্ছে আমি একটা নিয়ে নিলাম এখান থেকে। তো মিস্টার ডাইনা আমার মতো মধ্যবিত্ত যারা আমাদের মতো, তাদের জন্য অনেক বেস্ট একটা জায়গা। এছাড়া মিস্টার ডাইনা এমন একটা জায়গা যেখানে আপনি হাতের নাগালে পাবেন না এমন কিছু নাই গাইস। এখানে খাবার থেকে শুরু করে সব জরুরি জিনিস আছে। আপনি রুম, বেডরুম থেকে রান্নাঘর অবধি, ওয়াশরুম অবধি কি চান আপনার সব কিছু পেয়ে যাবেন কিন্তু মিস্টার ডাইতে, এবং খুবই রিজনেবল প্রাইসে, যেটা আমার মনে হয় অন্য কোথাও এত কমে আপনি এত কিছু পাবেন না। তো দেন এখান থেকে এসে আমি ওয়েট উইপস নিলাম। সব কিছু আসলে ওরকম ডিটেইল দেখানো হচ্ছে না যে আমি কোনটা কোত্থেকে কি কি নিলাম, সব দেখাতে পারছি না। তো এখানে এসে দেখেন এখানে অনেক কিউট কিউট বেশ অনেকগুলো ফটো ফ্রেম ছিল, বাট আমরা আসলে অ্যাকচুয়ালি আমাদের বেডরুমের জন্য একটা হচ্ছে পেন্টিং খুঁজছিলাম। দেন ফাইনালি কিন্তু আমি একটা পেন্টিং পেয়ে গেছি এবং আমি সেটা নিয়েও নিয়েছি। সেটা ইনশাল্লাহ আমি পরে আপনাদেরকে দেখাবো, এখন দেখালাম না। তো এখানে আসার পরে এখানে দেখছিলাম অনেক সুন্দর সুন্দর কিউট কিউট স্টিকার, বাট আমি আয়াতকে কিছুদিন আগেই হচ্ছে একটা স্টিকার বুক কিনে দিয়েছি, that's why আজকে আর নিলাম না।
MrDIY আর একটা মজার জিনিস, এখানে কিন্তু স্ক্যানার আছে,
11 টাকা এটা।
11 রিঙ্গিত। দেখেন, মানে সাপোজ
এক
সাপোজ দেখাও এটা কোথায়, এই যে এইখানে যে স্ক্যান কোডটা থাকে ওইটা নিয়ে জাস্ট এখানে ধরবেন, সাথে সাথে দাম চলে আসে।
ওমা, এটা দাম 13 টাকা, 6 টাকা না আনলে দেখতাম টুকু।
তো মোটামুটি সব থিংস আমাদের নেওয়া হয়েছে, দেখাইলাম আপনাদেরকে। আর এবার যাব খাবার সেকশনে। এখানে দেখতে পাচ্ছেন কত মজার মজার খাবার রয়েছে। আর বিশেষ করে এই যে বিস্কিটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের পরিবারের অনেকে পছন্দ করে। আমার তো খুবই পছন্দ, বাট আমি এখন হচ্ছে খেতে পারি না আমার ওয়েটের জন্য। বাট আমি বাসায় নেওয়া হয়, সজীব আয়াত ওরা খায়। ইভেন হচ্ছে আমার আপু এটা পছন্দ করে, আমার ইনলসরাও এটা খুবই পছন্দ করে। দেন হচ্ছে এখান থেকে আমরা চকলেটের এই যে রোল যেগুলো আছে এগুলো নিয়ে নিব। বাট এইখানে হচ্ছে আমার ভাগ্নির জন্য নিব, কারণ সেদিন যখন আসছিলাম তখন হচ্ছে আমার ভাইগনা যে আমার ননদের বেবি, ওর জন্য নেওয়া হয়েছে, that's why এখন আমার ভাগ্নির জন্য। আর এই তো আপুর জন্য এই বিস্কিট নিলাম, আমার শাশুড়ি মায়ের জন্য, আমার ননদের জন্য, সবার জন্য টুকটাক বিস্কিট নিলাম।
আমাদের মিস্টার
আর এই তো এখন আমরা গাইজ বের হয়ে যাচ্ছি, আমাদের সব কেনাকাটা ডান।
যাইতেছি আয়াতের কাছে।
তো এই তো আয়াতকে নিয়ে আমরা এখন একেবারে চলে আসলাম লালাপোর্টের এই তো বাইরে। আর এই যে প্লেসটা, এখানে লালাপোর্টে কিন্তু একটা নতুন অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে এই যে বাইরে। তো আপনারা চাইলে কিন্তু এই রেস্টুরেন্টটায় আসতে পারেন। আর লালাপোর্টের সামনে এখানে ওয়াটার ডান্সিং হয়েছে, তো দেখে খুবই ভালো লাগতেছিল ওয়াটার ডান্সিংটা। আর আয়াত তো এক্সাইটেড হয়ে পুরো দৌড়ায় ওই সাইডে চলে গেছে, দেখেন সে ওখানে গিয়ে পানি নিয়ে খেলবে এজন্য। আর চলেন আমরাও যাই। খুব ভালোই লাগছিল গাইজ এখানে আসার পর, দেখছেন কি সুন্দর করে ওয়াটার ডান্সিং হইতেছে, মানে খুবই ভালো লাগতেছে। আমার আজকের দিনটা মাশাআল্লাহ খুব ভালো কাটিয়েছি। সকালে বৈশাখের ভর্তা ভাত খেয়েছি, দুপুরেও খুব সুন্দর একটা সময় পার করেছি পরিবারের সাথে। আর আজকে রাতটাও আমরা খুবই মজা করে কাটালাম। আর এখন কিন্তু প্রায় 9:30টার মতো বাজে, 9:30 বাজে বা 10টা বাজে হচ্ছে লালাপোর্ট বন্ধ হয়ে যায়। এখন কিন্তু একদমই ক্লোজিং টাইম। তো আমরা এখন বাসার দিকে যাব। আর
গাইজ আজকে এই তো লিও লিলির জন্য দেখো, এই যে MrDIY থেকে এই টয়টা নিয়েছিলাম, এটা তোমাদের দেখাইছি কিনা আমি জানি না। লিয়া লিলি লিলি আয়া তো ওইটা লাইক করে না, সরো, ভয় পায়, খেলতে দাও আরে। আচ্ছা এই যে এটা অনেক লাইক করেছে। দেখো গাইজ ওরা দুইজন অনেক পছন্দ করছে ওদের এই টয়টা।
এটা স্কুলের জন্য মা, মাম এটা স্কুলের জন্য সোনা জন্য, এটা স্কুলের জন্য।
এই যে দেখো লিওর অবস্থা দেখো। কোনটা দেখি? হ্যাঁ মা, তোমার পছন্দ হয়েছে? এর আগে পিঙ্ক ছিল না, এই জন্য এইবারে ব্লু আনছি। আর এই নোটবুকটা পছন্দ হয়েছে?
হুম।
দাও তো আম্মু দেখি নোটবুক। আমরা এটা কি ভিডিওতে আমি দেখাইছি কিনা কেনার সময় আমার ঠিক খেয়াল নাই। এটা নিছি মামপট।